আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো সবাইকে শুভ সকাল, অভিনন্দন। আজকে মূলত আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের খামারের সাইডে একটি পরিত্যক্ত জমি। এই জমিতে আমরা কিছু পেঁয়াজ লাগাইছিলাম। এই পেঁয়াজগুলো অনেকদিন থেকে অল্প অল্প করে আমরা খাচ্ছি। তো আজকে সবগুলা উঠিয়ে ফেলে আবার নতুন করে রোপণ করব সামনে। আসলে এই যাদের অল্প কিছু জায়গা আছে, পরিত্যক্ত জায়গা, আপনারা চাইলে কিন্তু নিজেরা কিছু ফসল ফলিয়ে বিষমুক্ত সারমুক্ত খেতে পারেন। আমাদের এইখানে যেগুলো দেখতেছেন, এখানে পেঁয়াজ লাগানো আছে, তারপর টমেটো লাগানো আছে, আরও লাউ শাক লাগানো আছে, সিমের গাছ লাগানো আছে। আসলে মোটামুটি এখান থেকে আমাদের মোটামুটি পারিবারিক চাহিদাটা পূরণ হয়। একেবারে সবগুলাই যেখান থেকে ফসল ফলানো যায় তেমন না, কিন্তু মোটামুটি হয়, মাশাআল্লাহ দিলে অনেক হয়। এটা হচ্ছে আমাদের খামারের সাইডে একটা পরিত্যক্ত জমি। এই জমিতে মূলত আমরা এই পেঁয়াজগুলো এবং এই সবজিগুলো লাগিয়েছি। তো আপনারা প্রস্তুত থাকেন, আমাদের শীঘ্রই একটা ভিডিও আসতেছে। আমরা প্রতি মাসে আমাদের খামারিদেরকে 500 পিস করে পাখি ফ্রিতে দিব। যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখি নিবে, যদি আমাদের কাছ থেকে আপনি এক পিস পাখিও নেন, তাও আপনি আমাদের থেকে 500 পাখি জেতার একটা সুযোগ পাবেন। এটা হালাল পন্থায় দিব আমরা, কোনো প্রকার আপনার হারাম পন্থায় দিব না। এটা উপহার হিসেবে আপনাদেরকে দিব আমরা। প্রতি মাসে একবার করে আপনাদেরকে 500 পাখি আমরা ইনশাল্লাহ ফ্রিতে দিয়ে দিব। আপনারা যাতে নিজেরা নতুন উদ্যোক্তা হতে পারেন, এর জন্য আমরা কিন্তু একটা প্রশিক্ষণের ব্যবস্থা করতেছি। আবারও বলতেছি, প্রশিক্ষণের ব্যবস্থা করতেছি। সেইখানে আমরা মূলত একদিন বয়স থেকে কোয়েল পাখি বোর্ডিং করে কি কি মেডিসিন দিতে হয় একবারে A to Z আপনাদের প্রপারলি সব কিছু দেখাবো। এরপরে মুরগি বিষয়েও আপনাদেরকে দেখাবো।
আসলেই আমি ছোটো মানুষ, আপনাদেরকে কতটুকু দেখাতে পারবো জানি না, তারপরেও সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ যাতে আপনাদেরকে এবং ভালো এবং সৎ পরামর্শ দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। তো কথা বলতে বলতে আমাদের পেঁয়াজ ওঠানো কাজও প্রায় শেষ। এই পাশে পেঁয়াজগুলো তেমন একটা বড় হয় নাই, এজন্য আমরা উঠাই নাই, ওই পাশেগুলো উঠাইছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।